আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমি এমন এক ভালোবাসার কথা জানাতে চাই, যে ভালোবাসার গভীরতা মহাসাগরের চেয়ে বেশি, যে ভালোবাসার আলো সূর্যের চেয়ে উজ্জ্বল। এ হলো আপনার প্রতি আপনার সৃষ্টিকর্তা, আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা। আমরা প্রায় পৃথিবীর ভালোবাসায় মগ্ন থাকি, মানুষের ভালোবাসার জন্য কাঁদি, তাদের অবহেলায় কষ্ট পাই। কিন্তু একবারও কি ভেবে দেখেছি যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে কতটা ভালোবাসেন? একবার চিন্তা করুন, এই পৃথিবীতে আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন আপনার মা। সেই মা যিনি আপনাকে গর্ভে ধারণ করেছেন, অসহ্য প্রসব যন্ত্রণা সহ্য করেছেন, রাতের পর রাত নির্ঘুম কাটিয়েছেন আপনার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দাকে মায়ের চেয়েও 70 গুণ বেশি ভালোবাসেন। আমরা কতবার ভুল করি, জেনে বা না জেনে গোনার পথে পা বাড়াই, কিন্তু আমাদের রব এতটাই দয়ালু যে তিনি সাথে সাথে শাস্তি দেন না। তিনি অপেক্ষা করেন কখন আমরা ফিরে আসব, কখন অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা চাইব। রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দান করব। আপনি যখন সিজদায় পড়ে চোখের পানি ফেলেন, সেই পানি মাটিতে পড়ার আগেই আল্লাহ আপনার তওবা কবুল করে নেন। তিনি আমাদের ভুলের জন্য আমাদেরকে দূরে ঠেলে দেন না, বরং আমরা এক বিগেত এগিয়ে এলে তিনি এক হাত এগিয়ে আসেন। আমরা হেঁটে এলে তিনি দৌড়ে আসেন। অনেক সময় আমরা বিপদে পড়লে হতাশ হয়ে যাই, ভাবতে থাকি আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে ভালোবাসেন না, কিন্তু প্রকৃত সত্য এর বিপরীত। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন। ইব্রাহিম আলাইহিসসালামকে তিনি পরীক্ষা করেছেন, আইয়ুব আলাইহিসসালামকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করেছেন, কারণ তারা ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। তাই বিপদে ধৈর্য ধারণ করাও আল্লাহ তাআলার ভালোবাসার একটি চিহ্ন। কিন্তু আপনি কিভাবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন? এর কিছু সুস্পষ্ট নিদর্শন রয়েছে। আমরা তিনটি নিদর্শনের কথা বলবো। নম্বর 1, দ্বীনের জ্ঞান দান করা। আল্লাহ যখন কারো কল্যাণ চান তখন তাকে দ্বীনের সঠিক বুঝ দান করেন। নম্বর 2, মানুষের ভালোবাসা লাভ। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর জিবরাইল আলাইহিসসালাম আসমানের ফেরেশতাদের মধ্যে ঘোষণা করে দেন এবং পৃথিবীবাসীর অন্তরেও তার জন্য ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয়। নম্বর 3, নেক আমলের তৌফিক। মৃত্যুর আগে ভালো কাজ করার সুযোগ পাওয়া আল্লাহ তাআলার ভালোবাসার অন্যতম একটি লক্ষণ।
প্রিয় দর্শক, আল্লাহতালার ভালোবাসা অর্জন করার সব থেকে বড় মাধ্যম হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। বলো, যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপগুলো ক্ষমা করে দেবেন। নাম্বার 2, নফল ইবাদত বেশি বেশি করতে হবে। ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে। নাম্বার 3, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। সর্বদা আল্লাহর জিকির আপনার অন্তরকে তার ভালোবাসায় সিক্ত রাখবে। মনে রাখবেন, আল্লাহের ভালোবাসা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যদি আমাদের হৃদয়ে থাকে তবে এ পথ অত্যন্ত সহজ। আমার ভাই ও বোনেরা, দুনিয়ার সব ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে, সব সম্পর্ক একদিন ছিন্ন হয়ে যাবে, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন, অফুরন্ত। তিনি আপনার ভালোবাসার কোনো শর্ত দেননি। আপনি যেমনই হন, যত গুনাহগারই হন, তার ক্ষমার দরজা আপনার জন্য সর্বদা খোলা। আসুন, আজ থেকেই আমরা সেই মহান রবের ভালোবাসার প্রতি সাড়া দিই, তার কাছে ফিরে যাই, সেজদায় পড়ে চোখের পানিতে নিজের সকল অপরাধের জন্য ক্ষমা চাই। দেখবেন আপনার অশান্ত হৃদয় এক অনাবিল প্রশান্তিতে ভরে উঠবে।